শ্বাসরুদ্ধকর ম্যাচে বাংলাদেশকে আট রানের ব্যবধানে হারিয়ে ইতিহাস রচনা করল আফগানিস্তান। এশিয়ার দলটি প্রথমবারের মতো জায়গা করে নিয়েছে কোনো বিশ্বকাপ সেমিফাইনালে। বাংলাদেশের হারে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বিদায় নিয়েছে অস্ট্রেলিয়াও। এবার আসা যাক টাইগারদের ডেরায়। বাংলাদেশের এই দলটার জন্য কি বিশেষণ প্রযোজ্য? হয়তো এই মুহূর্তে আপনি নিজেও বাকরুদ্ধ। শুরু থেকে দুর্দান্ত উড়ন্ত সূচনার পর বারো দশমিক এক ওভারে জয়ের যে লক্ষ্য দাঁড় করানো ছিল তা সহজেই টপকে সেমিতে উঠে যেত বাংলাদেশ। কিন্তু যাদের তীরে এসে তরি ডুবানো আদি অভ্যাস, তারা কি করে ভুলে যায় এমন গুরুত্বপূর্ণ ম্যাচে সেই কথাটি? যে ভাবা সেই কাজ। প্রথমে সৌম্য, এরপর কিছুটা ভালোর আশা জাগিয়ে দ্রুতই ফিরলেন তাওহিদ হৃদয়। এরপর ক্রিজে আসেন মাহমুদুল্লাহ। রান তখন চৌষট্টি, হাতে বল তেইশটি, রান প্রয়োজন একান্ন। তখনও পর্যন্ত পাঁচ উইকেটের পতন হলেও রানের গতি ঠিকই ছিল। এমন গুরুত্বপূর্ণ সময়ে মাহমুদুল্লাহ প্রথম ওভার করতে আসা নূর আহমেদের প্রথম তিন বলেই খেললেন ডট। তার শরীরী ভাষাতেও ছিল না কোনো আক্রমণের চিহ্ন, যেন তিনি নেমেছেন ডট খেলতে, বোলারকে ডিফেন্স করতে। মাঝে একটি চার হাঁকালেন বটে, ততক্ষণে ম্যাচ প্রায় হাতছাড়া। আট বলে পঁয়ত্রিশ রান, যা অন্তত বাংলাদেশের ব্যাটারদের কাছে আশা করা অসম্ভব। এরপর শুধুই হতাশার গল্প লিখে গেলেন বাংলাদেশি ব্যাটাররা। রশিদ খানের কাছে অসহায় আত্মসমর্পণ পরপর দুই ব্যাটারের। তবে এই ম্যাচে ভিন্নতা ছিল একটা জায়গায়। বিশ্বকাপ শুরুর আগে থেকেই সমালোচনার অন্যতম প্রধান লক্ষ্য ছিল লিটন দাস, কিন্তু সেই লিটন দাসই ইনিংসের শুরু থেকে শেষ পর্যন্ত এক পাশ আগলে রেখে খেলে গেছেন। এক ছক্কা আর চার বাউন্ডারিতে তুলে নেন অর্ধশতক। এতক্ষণে সেমির আশা শেষ, ম্যাচ জয় ছিল লক্ষ্য। এরপর লিটন এক পাশ সামলে খেলার চেষ্টা করলেও আর সেভাবে দাঁড়াতে পারেনি কেউই। ফলাফল ডিএলএসে আট রানের পরাজয় টাইগার বাহিনীর। টি টোয়েন্টি বিশ্বকাপের শুরুতে ব্যাটিংয়ে হতশ্রী হলেও বোলিং অ্যাটাক ছিল বিশ্বমানের। প্রথমবার শর্ট ফরম্যাটের এই বিশ্ব আসরে এখন পর্যন্ত এবারে ছিল বাংলাদেশের সেরা অর্জন। তিন ম্যাচ জিতে সুপার এইট নিশ্চিত। ফলে দর্শকদের চাহিদাও বেড়ে যায় আকাশচুম্বী। ফলে যা হবার তাই হয়েছে, ভারত আর অস্ট্রেলিয়ার সাথে গড়তে পারেনি ন্যূনতম প্রতিযোগিতা। শেষমেশ প্রতি আসরের মতো এবারও ব্যর্থতার পরিচয় দিয়ে আফগান পরীক্ষায় ফেল করল টাইগাররা। সেন্ট ভিনসেন্টে টসে জিতে প্রথম ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন আফগান অধিনায়ক রশিদ খান। বাষট্টি রানের জয়ের সমীকরণ তখনই এপিটাফ। আরও অবাক করে বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জানান, টস জিতলে তিনিও ব্যাটিংয়েই পাঠাতেন আফগানিস্তানকে। বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো পনেরো রান দাঁড়ায় দলীয় পুঁজি। বাংলাদেশের পক্ষে রিশাদ তিনটি এবং তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান একটি করে উইকেট শিকার করেন। জবাবে বাংলাদেশের ব্যাটাররা যাই করার তাই করে গেলেন। এদিকে দু হাজার সাত সাল থেকে শুরু করে দু হাজার চব্বিশ নয় আসরের সবগুলোতে অংশগ্রহণ করেছে বাংলাদেশ। সর্বোচ্চ সাফল্য সুপার এইট, সেমিফাইনাল স্বপ্ন হয়েই থাকল টাইগারদের।